ভিডিওটা করতে এলাম, ভারী মজা লাগছে। এই ভিডিওগুলো আমার করারই আছে, সময় পেলে একটার পর একটা করব, বুঝতে পারছো? সীমার এই যে স্বীকারোক্তি, এই স্বীকারোক্তি এই জিনিসটা প্রমাণ করে দিচ্ছে যে টিনার দোষ এতটুকু থাকলেও তাকে পুরোভাবে ওয়াইটিতে যারা বেঁচে খেয়েছে তারা নিজেরা ওর থেকে অনেক বড় বেশি দোষে দুষ্ট। যেমন হচ্ছে গুপ্তি দোগলা। গুপ্তি তার মানে সিন্ডিকেটের ব্যাপারটা পুরোটাই জানতো, গুপ্তি সীমার পরকীয়ার ব্যাপারটাও পুরো জানতো। একটা জিনিস দেখো, আজকে দুই বাচ্চার মা পরকীয়াকারী একটা মহিলা, এবং সে যার সঙ্গে পরকীয়া করছে সেও নাকি বিবাহিত। কাজলদানির বউয়ের কথাও শুনছি। এই মহিলাকে মানে গাল চেটে সাফ করে দিয়েছে গুপ্তি দোগলা। গুপ্তি পুরোটাই জানতো, তোমাদের একটা একটা করে প্রমাণ দেব। এবং প্রায় 2 বছর ধরে বাচ্চার বাবা টিনাকে যতটা না বেঁচেছে, বাচ্চার মাকে যতটা না বেঁচেছে, তার দ্বিগুণ বেঁচেছে এই গুপ্তি। দিনের মধ্যে 3টে ভিডিও ক্যাথা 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 করে নিয়ে শুরু করেছে। এই সেদিন সীমাকে ওই ও স্বামীর অসুস্থতার সময় দেখতে গিয়ে মনিটাইজেশন অন করে, মানে আপডেট দেওয়ার নাম করে সীমার গা চেটে ভিউ কামিয়েছিল এই গুপ্তি দোগলা, বুঝতে পারছো? তারপরে শোনো, সেইখানে ম্যাডামকে ফোন করেছিল যে সীমা জিজ্ঞেস করছে কিউআর কোড দেয়া যাবে, গুপ্তি জিজ্ঞেস করছে কিউআর কোড দেয়া যাবে, ম্যাডাম বারণ করতে ও বলেছে দেয়া যাবে না, তুই ফোন করলি কেন? তার মানে সীমা যে কিউআর কোড দেয়, ফোন নাম্বার দেয়, এই জিনিসগুলো তুই জানিস, তুই আজকে মুখ মুছে চলে গেলে হবে নাকি? গুপ্তিকে তো আমি ছাড়বো না, একদম কুচি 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 করে ওর প্রত্যেকটা নছল্লাপনা এবং নোংরামো তোমাদের বার করে করে বলবো। একটা জিনিস দেখো, আজকে শুধুমাত্র বেচারামকে নেগেটিভ কন্টেন্ট করি বলে আমার ফটো নিয়ে ওই বুড়ো বুড়ির মাঝখানে ঝুলিয়ে বুড়োটার সঙ্গে নোংরা ইঙ্গিত করে এইরকম নিজের মনের যে নোংরামো সেইটাকে মানে কি বলবো স্যাটিসফাই করার জন্যে আমাকে নিয়ে এত অসভ্যভাবে কন্টেন্ট কিন্তু আর কেউ করেনি। বুড়ো বয়সে বেশ্যাবৃত্তি, মানসিক বেশ্যাবৃত্তি এইরকম ভাবে কেউ করেনি এই গুপ্তির মতো। গুপ্তি পুরোটাই জানতো। তোমরাই বলো না, গুপ্তি আজকে ম্যাডামকে ফোন করেছিল যে সীমা জিজ্ঞেস করছে কিউআর কোড দেয়া যাবে কি, ক্রাউড ফান্ডিং এর সাপোর্টে না থাকলে ও কিউআর কোড দেয়া যাবে কিনা, কিউআর কোড দেয়া যাবে কিনা জিজ্ঞেস কেন করবে? আপনারাই ভাবুন না। ধরুন রাস্তা দিয়ে যাচ্ছি দুই বন্ধু মিলে, আমার এক বন্ধু বললো এই চল ওই দোকানে ঢুকে কিছুটা চুরি করে আনি। ভাবা যায় আপনার কোনো বন্ধু বললো, আপনি সায় দেবেন? ওইখান থেকেই তাকে হাত ধরে টেনে নিয়ে চলে আসবেন, কি বলছিস রে? আর যদি তাকে আগলাতে না পারেন ওইখান থেকে মানে প্রাণপণে চোঁচো করে দৌড় মারবেন, যাতে কোনো মতে ওই বন্ধুর সঙ্গে আপনাকে দেখা না যায়, কারণ বিপদে পড়বেন বাই চান্স যদি দেখা যায় একসঙ্গে, ও তো বিপদে পড়বেই, অনৈতিক কাজ করলে সেটা ধরা পড়বেই, ও তো বিপদে পড়বেই, এটা জেনে। প্লাস একটা অনৈতিক নৈতিক অনৈতিকের ব্যাপার থাকে। সেখানে এই গুপ্তি জিজ্ঞেস করছে ম্যাডামকে কিউআর কোড দেয়া যাবে? ম্যাডাম ধরো একটা হাইপোথেটিক্যাল সিচুয়েশন বলছি, কেউ যদি হ্যাঁ বলে তাহলে গুপ্তি সেটা মেনে নেবে?
ওর যদি ক্রাউড ফান্ডিং এর প্রতি আপত্তি থাকে, ও তো ওখানেই বলবে কি বলছো সীমা, কিউআর কোড ফোড দিও না, এগুলো খারাপ জিনিস, এগুলো করা চলে না, তুমি গয়না বেচো, তুমি ধার ধুর নাও, আমার সম্ভব হয় আমি তোমায় দিচ্ছি, বা তুমি তোমার এত পরিচিত দর্শক আছে যারা বেচারামকেও অনেক টাকা দিয়ে গেছে, ওই লুলুলিশার কেসটা তোমরা জানো, সিন্ডিকেটের পুরো ব্যাপারটা জানো, অনেক এনআরআই আছে যারা বেচারামকে প্রচুর টাকা দিয়েছিল, তারপর তারা সেখান থেকে প্রতারিত হয়েছে, হয়ে তারা ওয়াইটি দাদাভাইয়ের কাছে গেছিল। সেই সময় গত বছর আমি কিন্তু লাইভগুলো দেখেছি, সেখানে 8টা গ্রুপের কথা জানা গেছিল। তখন এদের মূর্তি কি ছিল? টিনাকে নিয়ে ভিডিও করি বলে এই পরশু দিন পর্যন্ত আমাকে জানোয়ার মেয়ে ছেলে বা হাজ আদি বলে যখন ভিডিও করতে এসছে, তখনও বলছে এর চরিত্রও ক্যাথার মতো। বুঝতে পারছো তো? যাকে নিয়ে আমরা ভিডিও করব, আমাদের চরিত্র যদি তার মতো হয়, হাজারবার বুঝিয়ে বলা সত্ত্বেও যে ওর পরকীয়াকে সাপোর্ট করি না, তাহলে এ একটা মানুষের সঙ্গে উঠছে বসছে খাচ্ছে চান করছে, সেই মানুষটার গোপন কথা কিছু না কিছু জানে না। ও এখানে প্রেজেন্ট ছিল অসুস্থতার সময়, সেই সময় কোন দর্শক এসছে, কি কথা হয়েছে, কিভাবে পয়সা তোলা হয়েছে, কিচ্ছু জানে না বললে মানবো? তোমরাই বলো না, ও কেন জিজ্ঞেস করবে? ওর যদি আপত্তি থাকে ওই জিনিসটাতেই যে মানে ক্রাউড ফান্ডিং চলবেই না, এটা অনৈতিক কাজ, তো ও জিজ্ঞেস করবে কেন? জিজ্ঞেস করে তারপরে মানে সালিশি মানতে আসছে, বাহানা দিতে আসছে যে আমার কথা শুনে কি সীমা চলেছে? ম্যাডাম যখন বললেন লাইভে, আমার কথা শুনে কি সীমা চলেছে, আমার লজ্জা পাওয়ার কিসের দরকার? তোর লজ্জা পাওয়ার দরকারের নির্লজ্জ বুড়ি, কারণ তুই জিজ্ঞেস কেন করবি? তোর যদি ওই জিনিসটা অনৈতিক এই বোধটা থাকতো, তুই জিজ্ঞেসই করতিস না, ওইখানেই বারণ করতিস যে না এটা চলবে না। আর তুই কেন জিজ্ঞেস করতে গেলি? তুই ম্যাডামের সঙ্গে র্যাপো বানাতে গেছিলিস? সীমা তো ম্যাডামকে ডিরেক্টলি ফোন করেছিল, ওই 4000 টাকার ব্যাপারটা অমুক তমুক কান্নাকাটি করে সীমা তো ম্যাডামের সঙ্গে যোগ করেছিল, তাহলে তুই কেন মাঝখান থেকে নাক গলাতে গেছিলিস? এই ঝামনের মনের কথার ব্যাপারটাতেও তোমরা দেখবে ঝামনকে ম্যাডাম মাঝে মাঝে নিতেন না গ্রুপ কলে, তখন এই গুপ্তি বেশি পেছন পাকামো করে ম্যাডামকে বলতেন নিন না, বলতো নিন ম্যাডাম ওকে দলে নিন। তার মানে এ প্রথম থেকেই ওইখানে একটা মানে কন্ট্রোলিং পাওয়ার বা দলনেত্রীর কাজ করতে চেয়েছিল, যেটা বরবেচনির ঠেলায় অনেক জায়গায় অনেস্ট গ্রুপেও করতে পারেনি, মানে ওয়াইটিতেও করতে পারেনি। বুঝতে পারছো ব্যাপারটা? আজকে দেখো মুর্শিদাবাদে গিয়ে আজকে কাজলদানির সঙ্গে বিরিয়ানি খাওয়া হয়েছে, ও বিরিয়ানির হাড় চুষে এসেছে, কথাটা কে বলেছে? ওর একমাত্র বুজম ফ্রেন্ড হচ্ছে ইয়ে ঝিম্পা, সে বলেছে, এবং সেই ব্যাপারটা নিয়ে কোনো ক্লারিফাই করেনি। এত বড় কথা ক্যাতা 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 করে তুই তোর মানে পরিবারের অর্থনৈতিক অবস্থা শুধরে ফেললি। তোর তো শুনেছি ওয়াইফাই এর বিল দেওয়ার ক্ষমতা ছিল না। বলবো তোকে, বলতে আমার কোনো লজ্জা নেই এবং কোনো নৈতিকতায় আটকায় না, কারণ তোর মতো নোংরাভাবে কেউ কন্টেন্ট করে না। এখানে কন্টেন্ট অনেকেই করে, নেগেটিভ কন্টেন্ট অনেকেই করে, কিন্তু এর মতো এইভাবে অসভ্য সেক্সুয়াল দিকে নিয়ে গিয়ে কন্টেন্ট করে না। টিনাকে ছ আলি বলতো, আজকে ফোকলাকে ল্যাটাদীপ্ত বলতো, আজকে ফোকলার সঙ্গে হঠাৎ করে এত প্রীতি এর হয়েছে, ওই ল্যাটাদীপ্ত থেকে ফোকলু হয়ে গেছে। বুঝতে পারছো আমরা কি করেছি? আমি তাকে রণদীপ্ত বলেছিলাম, কারণ টিনার রণে টিনার যুদ্ধে সে দীপ্তের মতো সাথ দেবে ভেবেছিলাম। তারপর তো দেখলাম ওটা মাতাল চোর, শরীর ভুভুক্ষ একটা প্রাণী, যে টিনাকে প্রথম দিন থেকে নোংরা করে খেয়েছে। আমি বুঝতে পারিনি, টিনা নিজেই বুঝতে পারেনি, টিনা তো নিজেই বুঝতে পারেনি। আমরা জানার পর সরে এসেছি, আমি জানার পর সরে এসেছি, আর এ জানার পর তার সাথ দিচ্ছে।
এতদিন ল্যাটাদীপ্ত ছিল, এই যখন সমস্ত নোংরামোটা জানলো তখন গিয়ে ও ফোকলার সাথ দিচ্ছে। এই নোংরামোটা দেখেছো, এ পুরোটাই জানে। দ্বিতীয় কথা হচ্ছে ক্যাথা ক্যাথা ক্যাথার চরিত্র, ক্যাথার চরিত্র, ঠিক চোখ মুখ এরম বিকৃত করে একটা মেয়েকে বেশ্যায় পরিণত করে এই কর্মফল তো পাবেই পাবে, ওর পরজন্ম ঝরঝরে করে কামিয়ে খেলো। সেই মেয়েটার একটা ছোট্ট ভুলকে পরকীয়ার নাম দিয়ে নোংরা করে খেলো। সেই পরকীয়া ওয়ার্ডটা যার সঙ্গে যার গায়ে লেপটে আছে, যে ওয়াইটিতে খুললাম খুল্লা বলছে, সে তার মানে এ তার বেস্ট ফ্রেন্ড, এর বেস্ট ফ্রেন্ড এসে বলছে যে ও কাজলদানির সঙ্গে হাড় চুষে এসছে। আজকে বাচ্চার বাবার অসংলগ্ন বিহেভিয়ারেরও প্রতিবাদ করেছে, অথচ এই গুপ্তি দোগলা নিজের পেছন দিয়ে না মুখ দিয়ে কোন দিক দিয়ে বলেছিল জানি না, যে আসানসোল বালির ব্যাপারটা যখন প্রমাণিত হচ্ছিল, ঠিক এরম চোখ মুখ বড় করে পুরুষত্ব জেগেছে, ঠিক ও হাতটা এরম করে পুরুষত্ব জেগেছে, করতেই পারে পুরুষ মানুষ, তার পুরুষত্ব জেগেছে। আসানসোল বালির সময় ওই টিউ এর ব্যাপারটা যেরকম অসংলগ্ন লেগেছে, তখন কিন্তু লাগেনি, তখন লাগেনি, কারণ টিউ এর ব্যাপারটা নিয়ে সীমার সাথে লেগেছিল। সীমার দলে খুব ভালোভাবে আছে, সীমার দলে ওতপ্রোতভাবে রয়েছে, জড়িয়ে আছে। তাহলে সীমার দুর্নীতির ব্যাপারে কিচ্ছু জানে না তাই হতে পারে? কিচ্ছু জানে না তাই হতে পারে? সীমা যেমন আজকে ক্রাউড ফান্ডিং করেছে এটা বোঝা যাচ্ছে, তো সীমা করেছে কাকে ঘিরে? বেচারামকে ঘিরে। বেচারামকে নিয়ে আসছি, ও কুছ তো লোক কাহেঙ্গে বলে হেঁড়ে গলায় গান গেয়ে তো পার পেয়ে যাবে না। আজকে ও পুরো নাঙ্গা হয়ে গেল। আজকে ওয়াইটিতে সীমার মুখ খোলার জন্য এই গুপ্তি নাঙ্গা হয়ে বসে আছে। সীমার তো বাদ দাও, সীমা তো বলেইছে নিজের কথা, আর তোমার বেচারামও নাঙ্গা হয়ে অনেকদিন থেকেই দাঁড়িয়ে আছে, কিন্তু ওরা তো নির্লজ্জ বেহায়া হাফ প্যান্ট বাহিনী, সুতরাং ওদের নিয়ে আমি পরে আসছি। কিন্তু গুপ্তিটা কি নির্লজ্জ দেখো, ও যদি সত্যি সত্যি আজকে বাচ্চার বাবার অনৈতিক ব্যবহারের প্রতিবাদ করতো তাহলে তো আসানসোল বালির সময়ই করতো। আসানসোল বালির সময় কণ্ঠস্বর শোনা গেছে, সেই রেকর্ড আমার কাছেও আছে, সেই চ্যাট আমার কাছেও আছে, কণ্ঠস্বর শোনা গেছে, সে একটা ছোট বাচ্চার মা, বুঝতে পারছো, সে আবার মানে এফআইআর টেফআইআরও করেছিল। তখন এর সঙ্গে ঢ্যাঁড়সেরও কথাবার্তা হয়তো হতো, কারণ ঢ্যাঁড়সকে নাম নিয়ে ভিডিও করতো, কথাবার্তা হতো কি না হতো, মোট কথা ওই গ্রুপে ছিল, ঢ্যাঁড়সের সঙ্গে তাল মিলিয়ে ভিডিও করতো। তাহলে আজকে দেখো আসানসোল বালির সময় এরা চুপ, মুখ বন্ধ করে রেখেছিল, চুপ করেছিল। বাচ্চাটাকে নিয়ে আজকে বলতে এসছে বাচ্চাটার পড়াশোনা হচ্ছে না। তোমরা বলো যে শুধু মা নিয়ে গেলে কি হতো, মা তো ছেড়ে দিয়ে চলে গেছে, তবু টিনাকে নোংরা করতে আসে, মা নিয়ে গেলে কি হতো, কিন্তু বাচ্চার বাবা যে বাচ্চাটার টেক কেয়ার করছে না সেটা তোমরা দেখছো না। কাল মুখ নেড়ে নেড়ে দ্বিচারিতা করে মিথ্যাচারিতা করে বাচ্চার সম্বন্ধে বলতে এলো, অথচ বাচ্চার যে প্রপার টেক কেয়ার হয় না, ওকে শুধু ভাত দেয়। আজকে আলুর দমের একটা আলু চেয়েছিল বলে বাচ্চাটা রাগ করেছিল, সেগুলো বলেছিলাম বলে আমাকে নিয়ে কি নোংরামো করেছে এই মানে নছল্লা বুড়িটা। এই অ্যাকচুয়ালি পরকীয়া সাপোর্টকারী বুড়ি। কারণ কি, টিনাকে নিয়ে যখন ভিডিও করতাম, এখনো করি, বরাবর বলেই তো কাল না পরশু বলছে ক্যাথার মতো এর চরিত্র, মানে টিনাকে যারা সাপোর্ট করে সেই ভিউয়ার্সরা এবং সেই ক্রিয়েটাররা সবাই পরকীয়াকে সাপোর্ট করে, অথচ এ টিনা এ সীমার বেস্ট ফ্রেন্ড, অথচ এ পরকীয়াকে সাপোর্ট করে না। তাই হয় যেখানে এর বেস্ট ফ্রেন্ড বলছে ও কাজলদানির সঙ্গে গিয়ে বিরিয়ানি খেয়ে এসছে, অথচ ক্যাতা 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 করে কত কামিয়ে নিল।
ধর্মের কলটা বাতাসে কিভাবে নড়ছে দেখছো? এই সমস্ত নছল্লা লোকগুলো যারা টিনার থেকে অনেক বেশি পাপ করেছে, টিনার থেকে এরা চারিত্রিক দিক দিয়ে অনেক নোংরা, অনেকই নোংরা। টিনার একটা ছোট্ট ভুলকে, মানে ছোট্ট ভুলকে তিল থেকে তাল করে মেয়েটাকে নোংরা করে দিল, অথচ ও পরকীয়াকারী মানুষের সঙ্গে গিয়ে মুর্শিদাবাদে খেয়ে এসেছিল। পিঠের ঘটনা, পিঠের ঘটনায় জানতো না বললে হবে? আজকে টিনাকে নিয়ে যারা ভিডিও করে তারা পরকীয়াকে সাপোর্ট করে, আর ও সব কিছু করে, অথচ ও কোনো কিছুর মধ্যে নেই। ও সীমার বেস্ট ফ্রেন্ড, সীমার পরকীয়াকে সাপোর্ট করে না। ও বাচ্চার বাপকে নিয়ে পজিটিভ ভিডিও করে গেছে, কিন্তু বাচ্চার বাবা তো বাচ্চার যে টেক কেয়ার ঠিকভাবে করছে না ততদিনও দেখতে পাইনি, যতদিন না সীমার সঙ্গে বাচ্চার বাবার লাগলো। ক্রাউড ফান্ডিং এর ব্যাপারে ও ম্যাডামের পারমিশন চাইছে, অথচ ক্রাউড ফান্ডিং এর ব্যাপারে ও কিছু জানেই না। অথচ দর্শকরা এর কাছেও যোগাযোগ করেছিল গত বছর, দর্শকরা এর কাছেও যোগাযোগ করেছিল। সেই সময় এর ওয়াইটি দাদাভাইকে নাম ধরে ভিডিও করতো। ওই দাঁড়াও তোমাদের বলছি, আমার অনেক কিছু মনে আছে কিছু কিছু। এরা একটা গ্রুপ ছিল, ঝিম্পা ছিল, এ ছিল, তারপরে তোমার ওয়াইটি দাদাভাইকে নিয়ে একটা ভিডিও এ করলো না, পরে যখন ম্যাডাম ওয়াইটি দাদাভাইয়ের কোনো কাজের বিরুদ্ধে প্রতিবাদ করলেন তখনও বললো তো আমার খুব মনটা খারাপ লাগছে, তোমরা কেন সঞ্জয়কে আমার সাথে জুড়ে দিচ্ছ, সে একটা মানে ইন্ডিভিজুয়াল কন্টেন্ট ক্রিয়েটার বলে ভিডিও করলো। সেই সময়টার কথা বলছি। ওয়াইটি দাদাভাইয়ের ভিডিও থেকেই সিন্ডিকেট ব্যাপারটা পুরোপুরি খোলাখুলি হয়েছিল। তাছাড়া একটা জিনিস দেখো, আজকে একটা তো বললামই, ও মানে ক্রাউড ফান্ডিং এর পারমিশন চেয়ে ম্যাডামকে ফোন করেছিল। আর একটা জিনিস দেখো, আজকে এই মানে হাড় চোষার ব্যাপারটা এইটা যখন বেরিয়ে এলো, যখন তোমার ইপু সব বলে দিল, তখন এর কি ইরিটেশন। হ্যাঁ হ্যাঁ, এই হাড় চোষা নিয়ে এখন 2 হপ্তাহ কন্টেন্ট হবে, আর যেন ওয়াইটিতে কোনো কন্টেন্ট নেই। কোনো মানুষ যদি কোনো জিনিসের খেলাফ হয় তাহলে সে তো তার প্রতিবাদ করবে। চুপ করে গেল। কাজলদানিকে একসঙ্গে নিয়ে গিয়ে হাড় চোষার ব্যাপারটাও পুরোপুরি চুপ করে গেল। কারণ কি, ক্যাঁথাকে নোংরা করে ও খেয়েছে। ক্যাঁথার দুর্ভাগ্য, আজকে দুর্ভাগ্য যে এতগুলো লোভী মানুষের সে শিকার হয়েছে। আজকে জলনদ্বীপের ব্যাপারটা দেখো, বেচারাম বেচারাম যে ক্রাউড ফান্ডিং করেছে, এক পয়সা তার নিজের যোগ্যতায় রোজগার হয়নি, তোমরা সেটা দেখতেই পাচ্ছ। আমরা এগুলো সব আগেই জানতাম, কিন্তু প্রমাণ এসছে, এখন আর কেউ অস্বীকার করতে পারবে না। আগে পুরোটাই আমরা জানতাম, জানতাম নাকি অত ফার্নিচার আসছে, এসি আসছে, তারপরে তোমার ওই ঘর সাজানো হয়েছে, এগুলো দেখে বুঝতে পারছো না? ঘর সাজানো হচ্ছে, বাচ্চা স্কুল নেই, ভালো করে বাচ্চা স্কুলে, ভালো স্কুলে ওকে দেয়া হচ্ছে না, বুঝতে পারছো? এগুলো নিয়ে গুপ্তি কোনোদিন বলেনি। এখন বলছে যে বাচ্চার বাবার অসংলগ্ন বিহেভিয়ারে প্রতিবাদ করেছিলাম। একটা ভিডিও করেছিল এই বাচ্চাটার টেক কেয়ার হচ্ছে না প্রপার, কবে না যখন সীমা বলল মুখ খুলে যে বাচ্চাটার পড়াশোনা নিয়ে খাওয়া দাওয়া নিয়ে যত্ন হচ্ছে তোমরা বলো, তখন এ বলতে এলো। তার আগে দেখতে পাইনি। আমি দেখতাম বলে আমাকে অকথ্যভাবে বলতো, অকথ্যভাবে বলতো। সব থেকে বড় কথা, আমি একে স্ট্রাইক দিতে গেছিলাম যখন আমার মুখটা শর্টস থেকে, মানে আমার ফটোটা শর্টস থেকে নিয়ে ওই বুড়ো আর বুড়ির মাঝখানে ঝুলিয়ে দিয়ে নোংরামো করছিল, এর মানসিক নোংরামো স্যাটিসফাইড করছিল এ।
এ মানসিকভাবে ওই বেশ্যা, বুঝতে পারছো? এ আর কিছু নয়। ক্রাউড ফান্ডিং এর ব্যাপারটা এ পুরোটাই জানে, সীমার পরকীয়ার ব্যাপারটা পুরোটা জানে এবং সাপোর্টও করে, পিঠের ব্যাপারটাও হয়তো জানে। আজকে দেবস জায়গায় আর কারোর নাম নেবো না, আজকে অনেকের সঙ্গেই ওই যে ক্ষুব্ধ দর্শকেরা তারা যোগাযোগ করেছিল। কারণ একটা কথা কি শুনেছিলাম জানো, হঠাৎ করে ওই যে বেচারামের বাবা বাড়ি থেকে চলে গেল, তারপরে তাকে মানিয়ে গুছিয়ে নিয়ে আসা হলো দর্শকদের চাপে। ওই বাপ ছেলে বা মানে মা ছেলের কোনো পরোয়া ছিল না, কিন্তু ওর বাবা বাড়ি থেকে চলে গেল, যে সময় ওর ভিডিওতে দেখা যাচ্ছিল না, ও একটা মিথ্যে কথা ঠুকে দিয়েছিল, ওই বেচারাম মিথ্যেবাদী মিথ্যে কথা ঠুকে দিয়েছিল যে শরীর খারাপ। তখন দর্শকদের চোখ দেখাতে এসেছিল, কারণ দর্শকরা তখন অকাত দেখায়নি না। আমি বলছি তোমাদের কি কন্টেন্টের অভাব হয়েছে বলে চোখ দেখাতে এসেছিল ওই অকাত, মানে অকাত না দেখা, তখনও নিজের অকাত না দেখা ওই বেচারাম বউ বেচে খাওয়া পাবলিক নিজের মুখ বুক ঠুকে বলছে হ্যাঁ আমি বেচু, আমি বউ বেচু, এবার তোকে নাঙ্গা করে বেচছে দেখ, বেচবো, তুই যা যা অনৈতিক কাজ করে এসছিস দেখ, পরের ভিডিওতে আসছিস। তো যাই হোক, ওই সময় কি হয়েছিল, বেচারাম চলে গেল ওই তোমার বর্ধমানের এক কাকুর বাড়িতে, যে পরে জানা গেল সে উকিল। ওই যে ম্যাডাম যে সময় বললেন যে আমি আর দায়িত্ব নেব না, বয়স্কার চুল ওনার ওয়াইফের, তোমাদের মনে আছে, সে উকিল। সেই কাকুর বাড়িতে ওর মা ঠোঁটে লিপস্টিক লাগিয়ে হি করে হেসে থাম্বনেল দিয়ে ভিডিও করলো, যখন ওর বাবা অসুস্থ, ও মিথ্যেটা বলে রেখেছে। অ্যাকচুয়ালি আমি বলেছিলাম না, এদিক ওদিক থেকে ওর পাড়া থেকে, টিনার পাড়া থেকে অনেকেই কমেন্ট বক্সে আসে অদ্ভুত অদ্ভুত আইডি নিয়ে, এবং তারা স্পষ্ট বলে যে আমরা ওখান থেকে এসেছি, আমি ওর পাশের গ্রামে থাকি, আমি ওর পাশের বাড়ি থাকি, আমি ওর পেছনে থাকি, এইরকম এরকম নানা রকম কথা বলে। আজ বলে না, এই ভিডিওটা, এই চ্যানেলটা খোলা বোধহয় 4-5 মাস পর থেকেই আসছে। কখনো এই কমেন্টগুলোকে আমি পাত্তা দিইনি, কারণ বর বেচুনির অবস্থা আমি দেখেছি, আমি এসেই ঠিক তখনই তো চ্যানেল খুলেছিলাম, ওই সময়ই দেখেছি বর বেচুনির ওই প্যান্টি বৌদি বলে পেছনে বাঁশ খাওয়ার অবস্থাটা, পুরো খবর নিজের খবর আমি প্রথম থেকে বলতাম, যার জন্য আমি ভিডিও এই কমেন্টগুলোতে পাত্তা দিইনি। কিন্তু সেখান থেকেই শুনেছিলাম যে বেচারামের হয়তো কিন্তু পরন্তু, গিয়ে তো আর দেখতে যাইনি ওই কুল্লাতে, তো হয়তো কিন্তু পরন্তু দর্শকেরা বলেছিল যে ওই বেচারামের বাবা বাড়িতে নেই, ও ওর ছেলের সঙ্গে রাগারাগি করে কোনো আত্মীয়র বাড়িতে গেছে হয়তো কিন্তু পরন্তু, বুঝতে পারছো? তারপর তখন ওই ওর বাপকে ফিরিয়ে আনার পর একটা স্টিলের খাট কিনে দিল, একটা ম্যাট্রেস দিল, যার চাদর ওই বুড়ি কিছুতেই রাখতে দেয় না। বেচারামের বাবা মানে ছেলে আর বউকে না জানিয়ে চাদর কম্বল নিয়ে এসেছিল, যেখানে বেচারাম মানে অসভ্যের মতো মূর্খের মতো বলছে বাড়িতে এত চাদর আছে কম্বল আছে, বাবা আমাদের না বলে নিয়ে এসেছে। দর্শকদের এইটুকু মানে চোখ খোলে না, কত বড় অন্ধ এবং মানে বাজে মেন্টালিটি মানুষ না হলে এগুলো দেখে না তারা, যে বাড়িতে এত জিনিস থাকলে সেই লোকটা কেন জিজ্ঞেস করতে পারে না, কারণ চাইলে দেবে না এরা, তবেই তো ছেলে আর বউকে লুকিয়ে সে নিয়ে আসে। কিন্তু তারপরেও সেই ম্যাট্রেসের ওপর বুড়োটা এক খালি ম্যাট্রেসেই শুতো। খালি ম্যাট্রেসে শোয়ার পর দর্শকরা পই পই করে বলার পরও চাদর দিত না। বুড়োটা এদের লুকিয়ে চাদর নিয়ে এলো, সেই চাদরটাও বেচারামের মা দিত না। কিছুদিন পরে বুড়োটা আবার খালি ম্যাট্রেসেই শুতো। একটা চাদর এনেছিল, ভালো বউ হলে সে কেচে কুচে মেলে, ঠাটা কুচে রোদ, ওই রকম গ্রামের বাড়িতে কেচে কুচে মেলে আবার ওটা পরের দিন পেতে দিত, যদি এই একটি চাদরই বুড়োটার জন্য বরাদ্দ হতো তাতেও, কিন্তু দিত না। এবার আমি এই কথাটা এখানে কেন তুললাম, এই যে স্টিলের খাট এবং ম্যাট্রেস, এটাও নাকি আমি শুনেছিলাম ওই সব মানে দর্শকদের ভেতর থেকেই পাওয়া খবর, অথেন্টিসিটির ক্লেম করছি না হয়তো, কিন্তু পরন্তু সেটা হচ্ছে যে এই যে আপুরা যারা ওই সত্যি সত্যি বাচ্চার মা, মানে এইরকম যেটা ওই যে মিথ্যেটা ওরা রটিয়েছে যে টিনা পরকীয়া করে চলে গেছে, টিনা এইরকম কাজ করেছে অমুক তমুক, যেটা ওই বউ বেচিও বলেছিল শরীরের চাহিদার জন্য, যেটা প্রমাণিত হয়ে গেছে কিন্তু পুরো যে শরীরের চাহিদাটার ওই ইয়ের তোমার মাতালটার শরীরের চাহিদাটা মাতালটার, কারণ টিনা কোনোদিন এইভাবে বলেনি, কোনো মেয়েই পারে না এইভাবে বলতে, বুঝতে পারছো? এমনকি ক্যাতা বুড়িয়ে বলতে পারবে না এত নোংরা কথা। ওইটা পুরোপুরি ওই বৌদিবাজ মাতাল চাহিদাটা ওর শরীরের চাহিদা এবং অর্থের চাহিদা, এই দুটো ওরই ছিল। তো যাই হোক, এই যে তথ্যটা, এইটা দিয়ে বাচ্চা ছেড়ে চলে গেছে একটা মা, বাচ্চাটার প্রতি মায়াবশত আপুরা টাকা দিত। তারপর আপুরা ধীরে ধীরে ওই লোকটার মানে টাকা পেয়েই তাদের অ্যাভয়েড করতে শুরু করেছে, এইরকম অনেক খবর তো আসছে, ব্লক করে দিচ্ছে, তারা ক্ষুব্ধ, এরকম অনেক ব্যাপার হয়েছিল। সেই আপুরা তাদের মধ্যেই একজন কিন্তু বলেছিল যে তোমাকে এত টাকা দিয়েছি, তুমি তোমার বাবার টেক কেয়ার করো না কেন? আমি যে টাকা দিয়েছি তার থেকে কাকুকেও মানে খাট এবং ম্যাট্রেস কিনে দাও। শুনেছি দর্শকদের মুখে, দর্শকদের কমেন্ট থেকে, বুঝতে পারছো? এইভাবেই কিন্তু বেচারামের ওই বাপের স্টিলের খাট এবং ওই ম্যাট্রেস হয়েছে, বুঝতে পারছো? চাদর জোটেনি। এবার এই আপুরা ক্ষুব্ধ হয়ে ওয়াইটির দাদাভাইয়ের সঙ্গে কথা বলে মানে সবকিছু বলেছিল। ওয়াইটির দাদাভাই গত বছর লাইভ করেছিলেন, তোমরা শুনেছো নিশ্চয়ই, যে তারা ভুল বুঝে বাচ্চাটার প্রতি সহমর্মী, মানে বাচ্চাটার প্রতি কম্প্যাশন, মানে করুণাবশত বাচ্চার বাবাকে বাচ্চার জন্যে টাকা দিয়েছিল, বেশ খানিকটা করে টাকা দিয়েছিল, বুঝতে পারছো? কিন্তু পরে যখন তারা পুরো ব্যাপারটা দেখলো যে তাদের দেয়া টাকা বাচ্চার উপকারে আসছে না, বুঝতে পারছো? তারা যখন ব্যাপারটা দেখলো তখন তারা যখন আওয়াজ করলো বা প্রতিবাদ করলো বা কিছু একটা করলো, কি করলো সেটা আমাদের জানা নেই, ওয়াইটিতে আসেনি, আসবে ধীরে ধীরে, এত কিছু আসছে সেটাও আসবে। সেই সময়ে কিন্তু ওই যে ক্ষুব্ধ দর্শকগুলো ওরা বিভিন্ন কন্টেন্ট ক্রিয়েটারের সঙ্গে যোগাযোগ করেছিল, তার মধ্যে গুপ্তি একজন। তারপর গুপ্তি ম্যাডামকে ওই ক্রাউড ফান্ডিং এর জন্য পারমিশন চাইতে গেছিল, যেটা ম্যাডাম লাইভে বলেছেন এবং গুপ্তি স্বীকার করেছে যে ফোনটা করেছিলাম কিন্তু আপনি বারণ করতেই আমি সীমাকে বলেছিলাম তুই ফোনই করবি কেন, যে জিনিসটা তুই রং জানবি, তুই অনৈতিক বুঝবি, তুই ফোন করবি কেন? আজকে ক্যাঁতা ক্যাঁতা করে দিনে 3টে ভিডিও, ওয়াইটিতে 3টে ভিডিও দিনে দিতে হয় কন্ট্রোভার্সি জনরাতে, 3টে ভিডিও এই নছল্লা নোংরা চরিত্রহীন বুড়িটা টিনাকে নিয়ে করতো, যেখানে ও নিজে পরকীয়াকে সাপোর্ট করে। আমরা কিন্তু করিনি পরকীয়াকে সাপোর্ট, কারণ পরকীয়ার জন্য ওই যে হোয়াটসঅ্যাপ চ্যাটটা ওই নছল্লা বৌদিবাজের সঙ্গে করেছিল, সেটাই তো টিনার জীবনটাকে নষ্ট করে দিচ্ছে। সুতরাং সেই জিনিসটা সাপোর্ট করার কোনো কারণই নেই। একটা সোশ্যাল ইনফ্লুয়েন্সার হিসেবে এই কথাটা সাপোর্ট করার কোনো কারণই নেই। কত মেয়ে ভ্রমিত হবে। দ্বিতীয় কথা, বাই হার্ট ওটাকে সাপোর্ট করি না, কোনোদিনই না, কোনোদিনই না। তো যাই হোক, সেটা প্রথম দিন থেকে বলে আসছি। কিন্তু আজকে এই গুপ্তি বুড়ি এর চরিত্র ক্যাথার মতো, ওর চরিত্র ক্যাথার মতো, ওই সমস্ত দর্শকগুলো যারা ঠিক ক্যাথার মতো চরিত্র বা চরিত্র নিয়ে ঘুরে বেড়াচ্ছে, এইভাবে কামিয়ে খেয়েছে 2 বছর ধরে। আজকে ও বারবার ক্লারিফিকেশন দিতে আসছে, ইয়ার কি পেয়েছিস না তুই, কি বলিস, থাবড়ে লাল করে দেবো, জুতিয়ে তোর মুখ চ্যাপটা করে দেবো, জুতিয়ে মুখ চ্যাপটা করে দেবো, যেখানেই নোংরা সেখানেই তুই, সবকিছু নোংরামোর মধ্যে তুই। আর কি ওর ওই হাড়চোষা নিয়ে কন্টেন্ট হচ্ছে বলে মানে মেয়ে ছেলেটার কি ইরিটেশন যে এই একটা তথ্যই আছে, দেখো এইটা নিয়েই এখন 2 হপ্তাহ টানবে, ভিডিও করবে। অথচ অন্য মানুষের একটা ছোট্ট জিনিসকে টেনে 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 সেটা বেলুন বানিয়ে সেটাকে মিথ্যে একটা গল্পে পরিণত করে দিনের পর দিন দুটো তিনটে করে ভিডিও নামিয়ে দেয়। আর আজকে ও ধোয়া তুলসী পাতা ক্লারিফিকেশন দিতে আসছে, যে মানুষটার সঙ্গে উঠছে বসছে খাচ্ছে বেড়াচ্ছে ঘুরে, তার এতগুলো কাণ্ড কারখানা আছে, ও একটুও জানতে পারেনি। তাই হয়, তাই হয়, ঘাসে মুখ দিয়ে চলি। গুপ্তি পুরোটাই জানতো এবং গুপ্তি পরকীয়াকে সাপোর্ট করে, বুঝতে পারছো? মুর্শিদাবাদে ওর সঙ্গে গেছিল, সেটা ওর বেস্ট ফ্রেন্ড বলেছে। সঙ্গে না গেলে ও এই কথাটা নিয়ে বাওয়াল করতো, এটার প্রতিবাদ করতো। তাকে সঙ্গে নিয়ে আবার স্বামীর অসুস্থতার সময়, ওই সময় মনিটাইজেশন অন করে পয়সা কামাতে যেত না, সেই মহিলাকে নিয়ে যেয়ে বলে দিয়েছিল যে ও মুর্শিদাবাদে পরকীয়াকারী মহিলা এবং পরকীয়ার পার্টনারের সঙ্গে বসে বিরিয়ানি খেতে গেছিল। এখন ও অস্বীকার করছে, বিরিয়ানি তো আমার পছন্দই নয়, তাহলে তো বর বেচনি পাবে গেছে, ওই পেট খারাপ হয়েছে পাবে গেছে, ও মদের দিকে ফিরেও তাকায়নি, ও শুধু মদের গন্ধ শুকে চলে এসেছে, এগুলো বিশ্বাস করতে হবে? টিনার ভিডিওতে কিছু দেখা যাচ্ছে না, কিন্তু বোঝা যায়। আর এরা জিনিসটা করে এসছে, অথচ আমরা মানিনি, আমরা মানিনি, আমরা জানিনি, আমরা করিনি, আমরা বুঝিনি, ন্যাকামো যত সব। আজকে বাচ্চার বাবার অনৈতিক বিহেভিয়ারে প্রতিবাদ করেও নাকি দোগলা হয়েছে। তো তোর প্রতিবাদ আসানসোল বালির সময় কোথায় ছিল? দিনের পর দিন ছেলেটার খাওয়া দাওয়া পড়াশোনা নিয়ে যখন কষ্ট হচ্ছে তখন তুই বলিসনি কেন? ওই গ্রামে স্কুলে যখন ভর্তি করিয়েছে তখন তুই বলিসনি কেন? তুই জানতিস না ক্রাউড ফান্ডিং হয়েছে? তুই জানতিস না সিক্রেট রুম রয়েছে, এদিক ওদিকে বেড়াতে যাওয়া চলছে? ক্রাউড ফান্ডিং এর ব্যাপারটা যদি নাও কেউ জানে, তোমরাই দেখো না, আজকে হলদিয়া যাওয়ার পয়সা আছে, আরামবাগ যাওয়ার পয়সা আছে, মি টাইম নেওয়ার পয়সা আছে, বাচ্চাটাকে স্কুলে দেওয়ার পয়সা নেই। তখন এই নাছাল্লা বুড়ি একটি কথা বলেনি। যখন সীমা একে পারমিশন দিয়েছে বলতে, তখনইও বলেছে। সীমার কথায় ওঠে, সীমার কথায় বসে বলেই মনে হচ্ছে ওয়াইটির সবার, আমার একার নয়, ওয়াইটির সবার। অথচ সীমার সঙ্গে সীমা যে ভুলগুলো করেছে সেগুলোই জানে না। ফালতু মেয়ে ছেলে একটা। এরা টিনার থেকে অনেক বেশি নোংরা, এরা টিনার থেকে অনেক বেশি দোগলা। তো তোমাদের কেমন লাগলো ভিডিওটা বলুন, আর কথা ভালো লাগলে লাইক শেয়ার সাবস্ক্রাইব করুন।